মামুনি, এই নাও চিপস।
চিপস নিয়ে কি করব?
আমাকে চিপসের অমলেট বানিয়ে দাও।
ও, ইউটিউবে দেখেছিলাম সেই ওইটা? ঠিক আছে, তবে চিপসের প্যাকেট ফুটিয়ে নাই, আমি অন্যভাবে করে দিচ্ছি, কারণ প্লাস্টিক ফুটিয়ে খাওয়া আমার মনে হয় স্বাস্থ্যের পক্ষে ভালো হবে না।
তাহলে কিভাবে করবে?
দেখ কিভাবে করি। চিপসের প্যাকেট দুটো কেটে চিপসগুলো বার করে গুঁড়ো করে নেব। এবার এর মধ্যে দেব দুটো ডিম, পেঁয়াজ কুচি ও ধনেপাতা কুচি।
লঙ্কাটা একটু কম দিও।
ঠিক আছে, তাহলে একটাই দিচ্ছি। যেহেতু চিপসের মশলা ও লবণ দেওয়া থাকে, তাই অল্প পরিমাণে লবণ ও একটু চাট মশলা দিচ্ছি।
মামুনি, টমেটো দিয়েছো?
হ্যাঁ, এবার দেবো। এবার সবগুলো মেখে নিয়ে একটা পাত্রে তেল ব্রাশ করে মিশ্রণটা ঢেলে দিয়ে 10 মিনিটের জন্য ভাপে বসিয়ে দেব।
ও মামুনি, কখন হবে?
এই তো, এবার তুলে নিয়ে দেখি কেমন হয়েছে। দাঁড়া, পিস পিস করে কেটে নিই, তাহলে তোর খেতে সুবিধা হবে।
টমেটো সস দেবে কিন্তু।
ঠিক বলেছিস, টমেটো সস দিলে মনে হয় ভালো লাগবে খেতে। দাঁড়া, আগে আমি খেয়ে দেখি, যদি ভালো লাগে তবেই পাবি। নে, এবার খেয়ে নে।
দিচ্ছ কেন? তাহলে মনে হয় টেস্টি হয়েছে।
তুই খেয়েই বল কেমন হয়েছে।
ইয়াম্মি।